এদেশের পুরো শিক্ষকতা পেশা পুরো শিক্ষকতা পেশা এবং তার মধ্যে আমি বিশেষভাবে উল্লেখ করব বেসরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষক অন্য সমতুল্য দেশের তুলনায় সবচেয়ে বেশি অবহেলিত কারণ স্বল্প আয় দিয়ে সম্মান নিয়ে বেঁচে থাকাই তাদের পক্ষে দুঃসাহ শিক্ষকতায় আমাদের

এর একবারে সম্ভব না হলোamsfonts অনুশিক্ষ সমাধানে চিন্তা করা যে সরকারি বিশাল যে স্কুলগুলোতে স্কুলগুলো বাইরে অনেক অশিক্ষিত বাচ্চা যারা বলতে এর বিনা কারিগরকে শিক্ষা করা দিয়ে যাচ্ছে

জবাবদিদিতা হলো একটা প্রশাসনিক বিষয় নজরদারির বিষয় সবাই করে নজরদারি করা হয় যে ঠিক সময় আসছে কিনা যতক্ষণ থাকার কথা কথা যতদিন সেখানে যখন সেই দায়িত্ব পালন করছে জবাবদিহিতার যে প্রশাসনিক ব্যবস্থা কিন্তু দায়িত্ব একটা নৈতিকতার বিষয়

Kebelum Kebelum terjawab Kita nak Kebelum Mereka tidak ada